বলতে পারবেন পৃথিবীর কোন দেশে যমজ বাচ্চার জন্ম হয় বেশি? কোথায় তেল মাখলে স্মৃতিশক্তি বাড়ে? ভারতে সবথেকে শেষে সূর্য ওঠে কোন রাজ্যে? সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? কোন পাতা বেটে মুখে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে যমজ বাচ্চার জন্ম হয় বেশি? সুদান, নাইজেরিয়া, হল্যান্ড নাকি কেনিয়া? সঠিক উত্তর হল নাইজেরিয়া। পরের প্রশ্ন, একটি জোঁকের কতগুলি দাঁত থাকে? একশোটি, দুইশোটি, তিনশোটি নাকি পাঁচশোটি? সঠিক উত্তর হবে তিনশোটি। পরের প্রশ্ন, কোথায় তেল মাখলে স্মৃতিশক্তি বাড়ে? কপালে, পায়ের বুড়ো আঙুলে, নাভিতে নাকি পিঠে? সঠিক উত্তর হল পায়ের বুড়ো আঙুলে। পরের প্রশ্ন, কোন তেলের রান্না খেলে হার্ট ভালো থাকে? সরিষার তেল, সয়াবিন তেল, নারকেল তেল নাকি সূর্যমুখী তেল? সঠিক উত্তর হল সূর্যমুখী তেল। হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে এই তেল উপকারী। সূর্যমুখী তেলে রয়েছে ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্টের মতো স্বাস্থ্যকর উপাদান। সূর্যমুখী তেলে উচ্চ পরিমাণে অলিক অ্যাসিড থাকে, যা স্ট্রোকের মতো হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। হৃদযন্ত্র সুস্থ রাখার পাশাপাশি সার্বিকভাবে শরীর সুস্থ রাখতে রান্নায় ব্যবহার করতে পারেন এই তেল। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষের নাম কি? তাল, খেজুর, আম নাকি ছাতিম? সঠিক উত্তর হল ছাতিম। পরের প্রশ্ন, ভারতে সবথেকে শেষে সূর্য ওঠে কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, আসাম, গুজরাট নাকি পাঞ্জাব?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে গুজরাট। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? লিভার, চোখ, মস্তিষ্ক নাকি কিডনি? সঠিক উত্তর মস্তিষ্ক। কাঁচা হলুদ মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে নিয়মিত কাঁচা হলুদ খেলে অ্যালঝাইমার্স, ডিমেনশিয়া সহ মস্তিষ্কের বেশ কিছু সমস্যা কয়েক হাত দূরে চলে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্কে যে সমস্যাগুলি দেখা দেয় তা দূরে সরিয়ে রেখে ব্রেনকে আরও সজাগ করে তোলে কাঁচা হলুদ। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতে প্রথম মেট্রো রেল কোথায় চালু করা হয়? দিল্লি, কলকাতা, মুম্বাই নাকি কোচি? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন পাতা বেটে মুখে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? জলপাই, বেসিল, পুদিনা নাকি নিম? সঠিক উত্তর হল পুদিনা। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কাজ করে পুদিনা পাতা। এর অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য ত্বকে দাগ ও র্যাশ হতে বাধা দেয়। সেই সঙ্গে সূর্যের আলোর কারণে সৃষ্ট ত্বকের ক্ষতিও কমিয়ে দেয়। সেই জন্য আপনাকে ত্বকে ব্যবহার করতে হবে পুদিনা পাতার রস। মাসে একবার এভাবে ব্যবহার করলেই ভালো ফল পাবেন। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, রাতের বেলা শাক খেলে কোন সমস্যা হয়? কিডনির, লিভারের, হজমের নাকি আমাশয়ের? সঠিক উত্তর হল হজমের। রাতের দিকে আমাদের হজম ক্রিয়ার গতি স্থিমিত হয়ে পড়ে এবং সেক্ষেত্রে অত্যধিক আয়রন সমৃদ্ধ শাক পরিপাক ক্রিয়ায় ব্যাঘাত ঘটিয়ে বদহজমের মতো শারীরিক সমস্যা সৃষ্টি করতে পারে। আজকের শেষ প্রশ্ন, ফোনের চার্জ কত পার্সেন্টে নেমে গেলে কথা বলা উচিত নয়? পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট নাকি তিরিশ পার্সেন্ট?
সঠিক উত্তর হল দশ পার্সেন্ট। ফোনের চার্জ দশ পার্সেন্টের নিচে নেমে গেলে রেডিয়েশনের মাত্রা এক হাজার গুণ বেড়ে যায়, যার ফলে মানুষের শরীরের অনেক ক্ষতি হয়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।